কিন্তু রমজান মাসের শেষ 10 দিনে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আমলটি করে, সেটা হচ্ছে এতেকাফ, মসজিদে অবস্থান করা, মসজিদে অবস্থান করা। সুন্নতি এতেকাফ হচ্ছে 10 দিন, 21 রমজান থেকে শুরু করে সওয়ালের চাঁদ দেখা পর্যন্ত। সওয়ালের চাঁদের যখন খবর পেয়ে যাবেন চাঁদ উঠে গেছে, তখন আপনার এতেকাফ শেষ, নিজ বাড়িতে চলে যাবেন। এই 10টি দিন রাত একমাত্র আল্লাহর সাথে সম্পর্ক থাকবে, দুনিয়ার কোনো কিছুর সাথে সম্পর্ক আপনার থাকবে না। খুব জরুরি কোনো কথা কারোর সাথে বলা টেলিফোনে, অথবা কেউ সাক্ষাৎ করতে আসলে কথা বলা, এই ধরনের কথাগুলি বলবেন। একেবারে কথা বলা নিষেধ নয়, কিন্তু সারাদিন এতে কাফে শুধু কল রিসিভ করতে আছেন, কোথাও জমি জায়গায়, কোথায় ব্যবসা বিজনেস, কোথায় আমার চাকরি, কোথায় কাকে পাঠাইতে হবে, কোথায় কাউকে ডাকতে হবে, এইরকম করলে এইসব এতেকাফ কোনো এতেকাফ নয়। এতেকাফ মানে আল্লাহর সাথে সম্পর্ক নির্জনতায়, আর এর মাঝে প্রয়োজনের তাগিদে যেসব কথা, আর বিশেষ করে যদি দিনই কথা হয় তাহলে ঠিক আছে। চলতে চলতে আপনি মসজিদের মধ্যে চলতে চলতে কথা, মসজিদের ভিতরে কেউ মাসলা মাসাইল জিজ্ঞেস করলো, একজন আলেম হয়তো এতেকাফ করছেন, মাসলার উত্তর দিয়ে দিলেন ইত্যাদি এই ধরনের, অথবা পরিবার দেখা করতে আসলো, কেমন আছেন, ভালো আছেন, এইটুকু জিজ্ঞেস করে চলে গেল। কোনো বন্ধু বান্ধব দিনী ভাইয়ের সাথে দেখা হলো, সালাম আলাইকুম, কেমন আছেন, ভালো আছেন, ঠিক আছে। কিন্তু বসে বসে ঘন্টার পর ঘন্টা গল্প করছেন এতেকাফ অবস্থায়, এগুলি এতেকাফ নয়, এগুলি আসলে মানুষ বুঝে না। এতেকাফের কথাও আল্লাহ রাব্বুল এই রমজান মাস বা রোজার যে আয়াতগুলি রয়েছে তার একটি আয়াত 187 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল বর্ণনা করেছেন, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, তোমরা স্ত্রীর সংস্পর্শে যেও না, স্ত্রীর কাছাকাছি হয়েও না যখন তোমরা মসজিদে এতেকাফ অবস্থায় থাকবে, মসজিদে এতেকাফ অবস্থায় থাকবে। তাহলে বোঝা গেল এতেকাফ কোথায় হবে? মসজিদে হবে। পুরুষদের মসজিদে হবে, আর মহিলাদের মসাল্লায় না, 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 এতেকাফ নেই। এই বাংলাদেশে শুনছি মহিলারা নাকি নিজের ওই জায় নামাজে বসে বসে ঘরের কোনাতে এতেকাফ করে, এটা বিদাতি এতেকাফ। এ হচ্ছে বিদাতি এতেকাফ। এইরকম ভুল এতেকাফ করবেন না, করতে দেবেন না, এইরকম এতেকাফ নেই। যদি এইরকম এতেকাফ থাকতো তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবিরা আজকালকার মহিলাদের চাইতে অনেক বেশি পর্দানাসীন ছিলেন, ছিলেন না? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবদ্দশায় দেখলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক স্ত্রী এতেকাফ করার জন্য মসজিদে একদিকে একটা ঘেরা ঘেরেছে, পর্দা করেছে। তখন আরো বিবিরা ঘেরতে শুরু করেছে, আরো বিবিরা ঘেরতে শুরু করেছে, আরে সবাই ঘেরাঘেরি শুরু করেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যে তো দেখা দেখি শুরু করে দিয়ে সবারই ওটা ভাঙিয়ে দেয়। তাহলে কি বোঝা গেল এর থেকে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিগণ এতেকাফের জন্য মসজিদে জায়গা করেছেন এবং পর্দার ব্যবস্থা করেছেন, যদি নিরাপত্তা থাকে, মহিলা সেকশন থাকে, আর মসজিদের ভিতরে ওই রকম মহিলাদের এতেকাফ করা সম্ভব হয়, যেমন মসজিদে হারাম, মসজিদে নববীর ব্যবস্থা আছে, বা সৌদি আরবের মেলা মসজিদে আলহামদুলিল্লাহ ব্যবস্থা আছে, মহিলা সেকশন আছে, সেখানে নিরাপদ থাকতে পারবে মহিলা ফিতনা থেকে, তাহলে এতেকাফ রয়েছে। আর বাড়িতে বসে বসে যেখানে নামাজ পড়ে প্রতিদিন সারা বছর হয়তো ওই জায়গাতে একটা যাই নামাজ নিয়ে এতেকাফ করছে ঘরের কোনাতে, এটা বেদাতি এতেকাফ। এসব এতেকাফ থেকে বাঁচাবেন আপনাদের মা বোনদেরকে। বিদাত করে কাজ হবে না, আরও গুমরাহির কাজ হবে, জাহান্নামে যাওয়ার রাস্তা সহজ হয়ে যাবে, জান্নাতে যাওয়া মুশকিল হয়ে যাবে। 6 নম্বরে।